দমদম বিমানবন্দরের বাইরে তখন রাত 3:30, অথচ দেখে বোঝার উপায় নেই। লাল হলুদের নয়া তারকা গ্রিক ফরওয়ার্ড Dimitros Diamantakos Kolkata য় এসছেন বলে কথা। তাকে বরণ করে নিতে তৈরি ছিলেন হাজার পাঁচেক লাল হলুদ সমর্থক। সেই প্রবল জনপ্লাবনের মধ্যেই শহরে পদার্পণ করলেন Dimitros Diamantakos. দেখে নিন এক্সক্লুসিভ কিছু ভিডিও এবং বিমানবন্দরের কিছু মুহূর্ত।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।